পৃথিবীর নিচে কি আসলেই জাহান্নাম আছে? বিজ্ঞানের যন্ত্র কি ভুলবশত সেই জাহান্নামের দরজায় পৌঁছে গিয়েছিল? আজ থেকে কয়েক বছর আগের কথা, রাশিয়ার সাইবেরিয়ায় একদল বিজ্ঞানী মাটির নিচে বিশাল এক গর্ত খুঁড়ছিলেন। খুঁড়তে খুঁড়তে তারা মাটির এত গভীরে চলে যান যে সেখান থেকে এমন কিছু শব্দ ভেসে আসে যা শুনলে যে কোনো সুস্থ মানুষের কলিজা শুকিয়ে যাবে। বিজ্ঞানীরা দাবি করেছিলেন তারা মাটির নিচে হাজার হাজার মানুষের চিৎকার শুনতে পেয়েছেন। মনে হচ্ছিল লক্ষ লক্ষ মানুষ আগুনের সাগরে পুড়ে ছাই হচ্ছে আর বাঁচার জন্য করুণ আর্তনাদ করছে। সেই গর্তের নাম দেওয়া হয়েছিল জাহান্নামের দরজা বা Well to Hell. বিজ্ঞানীরা ভয়ে সেই জায়গা ছেড়ে পালিয়ে গিয়েছিলেন। কিন্তু প্রশ্ন হল, মাটির নিচে কি আসলেই জাহান্নাম আছে? আর সেই গর্ত থেকে ভেসে আসা ওই ভয়ঙ্কর শব্দগুলো কিসের ছিল? গত ৩০ বছর ধরে ইন্টারনেটে ঘুরপাক খাওয়া এই হাড়হিম করা ঘটনার আসল সত্যটা কি? আজকের এই ভিডিওতে আমরা সেই রহস্যের একদম গভীরে যাব, যা শুনলে আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে। ঘটনাটি শুরু হয় ১৯৮৯ সালে রাশিয়ার সাইবেরিয়ার বরফে ঢাকা এক নির্জন এলাকায়। রাশিয়ান বিজ্ঞানীরা মাটির নিচে ড্রিল মেশিন দিয়ে গর্ত করছিলেন। তাদের উদ্দেশ্য ছিল মাটির অনেক গভীরে পাথর এবং খনিজ নিয়ে গবেষণা করা। কাজ চলতে চলতে ড্রিল মেশিনটি মাটির প্রায় ৯ মাইল গভীরে পৌঁছে যায়। হঠাৎ করেই মেশিনের কাঁটা পাগলের মতো ঘুরতে শুরু করে। বিজ্ঞানীরা দেখলেন মাটির নিচে তাপমাত্রা অবিশ্বাস্যভাবে বেড়ে গেছে। সাধারণ মিটারে সেই তাপমাত্রা মাপা যাচ্ছিল না। প্রায় ২০০০ ডিগ্রি ফারেনহাইট বা ১১০০ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পৌঁছে গিয়েছিল ওই গর্তের নিচটা। বিজ্ঞানীরা অবাক হলেন, এত গভীরে এত তাপ কেন? কৌতূহল মেটাতে তারা বিশেষ প্রযুক্তির একটি মাইক্রোফোন বা শব্দ রেকর্ড করার যন্ত্র সেই গর্তের মধ্যে নামিয়ে দেন। তারা ভেবেছিলেন মাটির নিচের পাথরে নড়াচড়ার শব্দ পাবেন, কিন্তু হেডফোনে যা শোনা গেল তা শোনার জন্য পৃথিবীর কেউ প্রস্তুত ছিল না। মাইক্রোফোনে রেকর্ড হলো মানুষের গগন বিদারী চিৎকার। একজন বা দুইজন নয়, মনে হচ্ছিল লক্ষ লক্ষ মানুষ তীব্র যন্ত্রণায় চিৎকার করছে। সেই আওয়াজ এতটাই ভয়ঙ্কর ছিল যে প্রজেক্টের প্রধান ডক্টর আজাকভ ভয়ে কাঁপতে শুরু করেন।